আল্লাহর সাথে আর একটা আল্লাহ হইলে পাল্লা ভালো হইতো। আমি যেহেতু তার না, আমি যতই বুদ্ধি করুম আর যতই কথা কমু, আমার কিন্তু আপনারা আল্লাহ পর্যন্ত নিতেও পারবেন না, আর আমি বুদ্ধি করে যাইতেও পারম না।
পারুম না।
আল্লাহর সমকক্ষ হইলে না আল্লাহর সাথে পাল্লা চলে। তারপরেও পাল্লাটা যেহেতু জীবার পরম, সেই ক্ষেত্রে আমার পরম বন্ধুর কাছেই তো আমার যত দুঃখ বেদনা আরাধনা, আমার জানার বাসনা, এটা তার কাছেই তো জানবো নাকি? তো আল্লাহরে তো আমরা কোনোদিন পাই না, অন্তত আল্লাহর প্রতিনিধি তো পাইছি। আমাকে এখানে 4 তারিখ গানের কথা ছিল, আপনারা জানেন তো। আমরা আসছিলাম 1 তারিখ, আমরা আইছিলাম গান করার জন্য, মানে আল্লাহ আইছিল, বান্দা আইছিল।
আল্লাহ বৃষ্টি দিয়া গান দিছে।
1 তারিখে গান করার জন্য আল্লাহ আইছিল, বান্দা আইছিল। সেদিনে আল্লাহর সাথে দেখাও এটা হয়ে বিদায় করে দিছে, বান্দারও বিদায় করে দিছে। মাঝখান থেকে এই গান কমিটির অনেকগুলি টাকা খরচ হয়ে গেছে। গাড়ি ভাড়া করে আসছি না আমরা, লোকজন নিয়ে আসছি না, আমাকে আবার কিছু টাকাও তাদের দিতে হয়েছে। আল্লাহর কাম তো সব ভালো নাকি? নাকি কোন আল্লাহর কাম খারাপ আছে? আল্লাহর কাম যদি সব ভালো হয়ে থাকে, 1 তারিখ আইসা ফিরে গেলাম, এক উপরে জরিমানাটা আপনি লাগাইলেন কেন? যদি 1 তারিখে গানটা হয়ে যেত তাহলে কি জরিমানা লাগতো?
না।
এত মানুষ আসছে, তারাও এত কষ্ট পাইতো না। আমরাও আইছি, আমরা ফিরে গেলাম, আমরাও কষ্ট পাইতাম না। আবার গান কমিটির এতগুলি টাকা দিল, আবার ফাও ফাও খাওয়াইলো। এই কামটা আপনি কি করলেন, কেন করলেন, এর মধ্যে ভালো কি মন্দ কি? হইলো একটা দাড়ির মধ্যে 70 জন গো ফেরেস্তা, তুমি প্রত্যেক দিন ফেরেস্তা গো গুয়া কাইটে ভালাও, বেলেট দিয়ে চাইছে চাইছে ফেরেস্তা গো গুয়া কাটো, এটা শাস্তি রে কি হবে? এটা আমি জানতে চাই। আল্লাহর কথার কোনো গুয়া মাথা আমি কিছু পাই না, মাথা কোনটা গোয়া কোনটা এটা আমি পাই না। কেন পাই না? এই যে একটা কথা বলছে, আওয়ালু মা খালাকুল্লাহে এশক, প্রথম সৃষ্টি এশক। আওয়ালু মা খালাকুল্লাহে মিন নুরি, নূর, প্রথম সৃষ্টি নূর। আওয়ালু মা খালাকুল্লাহে আরশ, প্রথম সৃষ্টি আমার আরশ। দেখেন, আওয়ালু মা খালাকুল্লাহে রূহ, প্রথম সৃষ্টি আমার রূহ। কয়টা হয়েছে? এক মুখ হচ্ছে দুই কথা কয়, হ্যাঁ মুখ কয় না হুক কয়।
আল্লাহ দি সাইডটা কইলেছে।
এক মুখে দুই কথা কইলে হ্যাঁ মুখ থাকে, হ্যাঁ তো মুখ থাকে না, হ্যাঁ তো হুক হয়ে যায়। আল্লাহ যে কইল প্রথম সৃষ্টি আমার এশক, প্রথম সৃষ্টি আবার কয় আমার আরশ, প্রথম সৃষ্টি আবার কয় নূর, প্রথম সৃষ্টি আবার কয় রূহ। আল্লাহ এক মুখে যে এত কথা কয়, আল্লাহর মুখ কয়টা? খালি কয়টা না, ওটা মুখ না হুক, এটাও আমার জানা দরকার।